মাদারীপুরের কালকিনিতে হাতপাখার প্রার্থী মাওলানা আজিজুল হক-এর ইমামদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত। আজ ৩১শে অক্টোবর সকাল ৭টা থেকে আইএবি কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মাদারীপুর ৩ আসনের হাতপাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা এস. এম. আজিজুল হক-এর সাথে কালকিনি উপজেলার ইমাম সাহেবদের নিয়ে এক মতবিনিময় সভা করেন। সভায় সভাপতিত্ব করেন মুফতি সাইফুল ইসলাম, সভাপতি, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, কালকিনি উপজেলা শাখা। অনুষ্ঠানের উদ্বোধন করেন মাওলানা আব্দুল বারী সাহেব, উপদেষ্টা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাদারীপুর জেলা শাখা। সভাটি সঞ্চালনা করেন মাওলানা তামিম হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মাদারীপুর ৩ আসনের হাতপাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা এস. এম. আজিজুল হক। এ সময় এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কালকিনি উপজেলা শাখার সভাপতি মাহাদি হাসান সুমন। উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কালকিনি পৌরসভা শাখার সভাপতি লুৎফর রহমান মুন্সি। এছাড়াও উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবগণ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, দেশের মানুষ আজ ন্যায়, ইনসাফ ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার প্রত্যাশায় ইসলামী আন্দোলনের দিকে তাকিয়ে আছে। সমাজে সত্য, ন্যায় ও শান্তি প্রতিষ্ঠায় ইমাম সমাজকে অগ্রণী ভূমিকা রাখতে হবে।
আক্তার হুজুরে বলতেছিলেন যে ঋণ, এতগুলো ঋণ কেন হবে? আপনি যদি লড়াচড়া না করেন, ওই দুর্নীতিবাজরা আবার ক্ষমতা যাবে। বিশ্বাস রাখেন, ওরা আবার ক্ষমতা যাবে, আপনাকে আমাকে চুষে চুষে খাবে ওরা। যদি লড়াচড়া না করেন, আপনাকে আমাকেই ওরা গোলাম বানাই দেয়। ওই যে আমাদের সোহেল ভাই বলছিল, আমরা তো গোলামের জাতি না, আমরা তো সিংহের জাতি, সিংহের জাতি। আমাদের খালেদ সাহেবুল হুজুর লক্ষ্মীপুরে যে হাত পাখার চেয়ারম্যান হয়েছিল, আপনার ঘটনা মাঝে মধ্যে বলি যে প্রথমে চাউল আর সেরি নিবে, ইউনিয়ন ৯ জন মেম্বার আছে, এগো বলছে যে দিয়ে দেন, দিয়ে দিছে, অনেকে বলে পায় নাই। দ্বিতীয়বার আসছে, এবার চেয়ারম্যান শুধু বললেন একেবারে মেম্বারে কয়জন আছে? ২৫০ লোক, ঠিক আছে, এই ৯ জনের থেকে ভোটার আইডি কার্ডের ফটোকপি নিলেন, ঘোষণা করলেন কালকে চাউল দেওয়া হবে। হুজুর নিজে এবার বালতিতে চাউল ভরা স্কেলে টান দেয়, চাউল ভরা ভরা দিতেছে, দিতে দিতে সবাই পাইছে, এমন কোনো ব্যক্তি নাই আর বাকি আছে।